তো এই নামটাই রাখা হয়েছে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। নিয়ে চলে আসলাম নতুন আরো একটি ভিডিও।
তাড়াতাড়ি খাবে কিন্তু খাইয়ে দেবে,
মাম্মামকে কোলে নিয়ে মাম্মামের পাপা আর আমি বসে আছি, খাবে দাঁড়া মাম্মাম বলে নিই আজকে ভিডিওতে তোমার জন্য সবাই ওয়েট করে আছে।
তুমি খাবে। আচ্ছা
তো আজকের ভিডিওর টপিক হচ্ছে আমাদের সোনা মাম্মামের নাম কি রাখা হয়েছে, সেটা তোমাদেরকে বলেছিলাম নেক্সট ভিডিওতে বলবো। তো আমাদের মাম্মামের নাম রাখা হয়েছে হচ্ছে ঈশা। তো মিনিংটা আমি বলে দিচ্ছি, ঈশার মানে হচ্ছে পার্বতী, তাই তো? হ্যাঁ, ঈশার মানে মিনিং হচ্ছে পার্বতী।
ইয়েস।
তো ঈশা দু রকমের স্পেলিং হয়, ISHA Isha দিয়ে, আর এই ঈশার স্পেলিং হচ্ছে EESHA, এটার মিনিং হচ্ছে পার্বতী। তো এই নামটাই রাখা হয়েছে ঈশা পাল, ঠিক আছে। আর ডাক নাম তো মাম্মাম, তারপর মিষ্টিমা, তারপর আরো অনেকে যে যেরকম পারে সে সেরকমই ডাকে আর কি। তো এই নামটা ওর মামা বাড়ির তরফ থেকে, মানে ওর মামাই ম্যাক্সিমাম রেখেছে, প্লাস ওর বাবা দুজনে মিলে ডিসাইড করে নামটা রাখা হয়েছে আর কি। তো কেমন হয়েছে নামটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। ছয় ছোট্টর মধ্যে রেখেছি যাতে ডাকতেও সুবিধা হয়, একদম ভালো লাগে। তো ইয়েস, আর তোমরা অনেকে ডাকনাম, ঠিক আছে, কি নামে ডাকা যায় ওকে ডাকনাম, তোমরা প্লিজ এই ভিডিওতে কমেন্ট করো, অনেক অনেক কমেন্ট করো যে কি ডাকনাম ওর জন্য রাখা যায়, ঠিক আছে। আর কি বলবো, কিছু বলার নেই। আর
আর কিছু বলতে হবে না, খিদে পেয়েছে।
ওর খিদে পেয়েছে এখন গাইস, তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। বাই।